হ্যালো আমার সকল বন্ধুগণ, তৃতীয় ভিডিওতে, তৃতীয় ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমি এখন ইনানি বিচে আছি। এটি coxsbazar থেকে প্রায় 70 কিলোমিটার দূরে। আসলে ভিডিও আমি আপনাদেরকে আগেই বলেছিলাম ভিডিও করা হয় না, যদিও বা করি আমার একটা ছুটির টাইমে আমি বাইরে যাই। তো আমি আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ দিব যে প্রথম ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা, অনেক যে আশীর্বাদমূলক কথাবার্তা এগুলো আমি পেয়েছি। আমি খুবই নিজেকে ধন্য মনে করছি। সেই জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এবং আপনারা যে আমার পাশে আছেন, থাকবেন, হ্যাঁ, সেটার জন্য আমিও কৃতজ্ঞ। আপনাদের যে ভালোবাসা যদি আরো দেখান তাহলে আমি আরো ভিডিও ছাড়বো এবং আপনাদেরকে এন্টারটেইনিং করতে চেষ্টা করব। তো আজকে আমি আসলাম ইনানিতে। ইনানির একটা সৌন্দর্য হচ্ছে এখানে প্রবালের দেখা পাই, তাই না? প্রবাল আমরা সচরাচর বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে একটা সেন্ট মার্টিন দ্বীপ আছে। আমি সেন্ট মার্টিনে গিয়েছিলাম একবার, এবং আমি সেখানে দেখতে পাইছি যে প্রবালের সৌন্দর্যতা কিরকম। ঈশ্বরের একটা আর একটা আশ্চর্যময় সৃষ্টি হচ্ছে প্রবাল। হ্যাঁ, কিন্তু এটাও সত্য যে আমরা এই সেন্ট মার্টিনে গিয়ে অনেক অনেক পর্যটকের কারণে সেন্ট মার্টিনের যে প্রবাল আছে সেটি আস্তে আস্তে বিলুপ্তির কাছাকাছি চলে যাচ্ছে। তো এটাও আমাদেরকে দেখা দরকার, ঠিক আছে? আমরা সেন্ট মার্টিনে যাব, ঠিক আছে, কিন্তু আমাদেরকে পরিবেশ ভারসাম্যতা রক্ষা করতে হবে। আমরা যেখানে সেখানে প্লাস্টিক ফেলাই, যেখানে সেখানে খাবারের যে সমস্ত কাগজ আছে সেগুলো ফেলাই, এগুলো আমাদের প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করে। তো অবশ্যই আমাদের আমরা মানুষ হিসেবে আমাদের সেই কিভাবে আমরা প্রকৃতিকে বাঁচাতে পারবো, আমাদের বাংলাদেশের একটা সৌন্দর্যকে বাঁচাতে পারবো, সেই দিক দিয়ে আমাদেরকে মানে প্রত্যেকটা সচেতন নাগরিককে এটা জানতে হবে এবং করতে হবে। তো আমি আজকে কিছু প্রবাল আপনাদের সামনে উপস্থাপন করব বা দেখাবো। প্রবাল দেখলে আমার মনটা জুড়ায় যায়। তো <laughs> সো যাই হোক, কথা বলবো না, প্রবালের দিকে যাব। প্রবালের দিকে গিয়ে আপনাদেরকে কিছু সিনারি দেখাবো, ঠিক আছে? ওখানে সমস্ত কিছু হবে। ওকে, সি you. আমি প্রবালের কাছাকাছি, দেখতে পাইতেছেন, প্রবাল ওইখান থেকে শুরু হয়েছে, শেষ হচ্ছে ওই জায়গাতে। হ্যাঁ, হয়তো বা আপনারা অনেকে দেখতে পারবেন না, এটা এখানে এসে দেখতে হবে। আর প্রবাল, হ্যাঁ, কি সুন্দর ঈশ্বরের একটা সৃষ্টি, তাই না? আল্লাহর সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি, অসম্ভব সুন্দর। হ্যাঁ, প্রবাল, ঠিক আছে, ওয়াও, <laughs> অনেক সুন্দর। আমি এদিকে যাব। এই প্রবালগুলো যদি আমরা বেশি তাদেরকে ডিস্টার্ব করি, তারাও ডিস্টার্ব ফিল করবে। আর আস্তে আস্তে কিন্তু তারা, হ্যাঁ, সমুদ্রে চলে যাবে। এটা আমাদের জন্য অবশ্যই ভালো নয়। এই প্রবাল আছে বলে সমুদ্রের কাছাকাছি যারা থাকে, অর্থাৎ আমার এক কথায় মানে সমুদ্রের মাঝে মাঝে অনেক বড় রকমের ঢেউ এসে সমুদ্রের বালিকে ভেঙে নিয়ে যায়, কিন্তু এইগুলো রক্ষা করে, এই সমস্ত দুর্ঘটনার হাত থেকে আমাদেরকে রক্ষা করে। কি সুন্দর, তাই না? খুব সুন্দর একটা জায়গা এবং যারা আসছেন নাই, যারা আসছেন, হ্যাঁ, ঠিক আছে, সকলেই মানে কি, এই জায়গাতে আসবেন, আবার আবার আসবেন। যদি আসতেও না চান, তাহলে রিক্সা করে দ্রুম করে চলে আসবেন, সমস্যা নাই। প্রকৃতি আপনার কাছে কোনো টাকা খুঁজবে না, প্রকৃতি আপনাকে ফ্রিতে এই সমস্ত জিনিস দেখাবে। হ্যাঁ, মানুষের মতো একেবারে টাকা দাও, এই দাও, সে দাও, 10 টাকা লাগবে, 1 ঘন্টা হলে 5 টাকা লাগবে না। এই প্রকৃতি এভাবে আপনাকে চার্জ করবে না। আপনি আসবেন, সৌন্দর্যটা উপভোগ করবেন। শুধু একটা কাজ করতে হবে আমাদেরকে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করবার জন্য, অর্থাৎ প্রবালকে রক্ষা করবার জন্য এখানে কোনো কিছু ফেলানো যাবে না, প্লাস্টিক থেকে শুরু করে সমস্ত কিছু ফেলানো যাবে না, তাতেই ওরা খুশি হবে। ওকে, অনেক শৈবাল দেখাইলাম, এখন ইচ্ছা করতেছে না শুধু শৈবাল দেখেই বসে থাকবো, ঠিক আছে? সামনে বিশাল বিশাল ঢেউ, সমুদ্রের পানির গর্জন, ঠিক আছে? আপনাদেরকে এটাও দেখানোর জন্য, হ্যাঁ, সমুদ্রের কাছাকাছি আসলাম। আর হ্যাঁ, মাস্ট বি, আমি যদি সমুদ্রে আসি, আমি কোনোদিনও হাঁটার যে সুযোগটা আছে, এটা মিস করি না। হ্যাঁ, তো আমি হাঁটবো। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, জেটি ব্রিজ, ওই পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ঠিক আছে। এখন একটা কথা বলি যাইতে যাইতে, যে আমি ভিডিও এডিট করতে তেমন পারি না, যতটুকু করি, এটা আসলে আপনাদের কাছে ভালো লাগবে কি আমি জানি না, কিন্তু আমার এই ইউটিউব ক্যারিয়ার করবার খুবই ইচ্ছা। কারণ ইউটিউবে আমি যা দেখি, অনেক মানুষ কিন্তু তার যে আর্নিং সোর্স আছে, হ্যাঁ, এটা ইউটিউব থেকেই অনেকেই সেটা শুরু করে দিচ্ছে, ঠিক আছে। আমারও ঠিক একই একটা ইচ্ছা আছে যে ইউটিউবে ক্যারিয়ার করব, ঠিক আছে। এটা আমার একটা ইচ্ছা। তবে হ্যাঁ, এটাও ঠিক, ইউটিউব ক্যারিয়ার করতে গেলে আমাকে সেখানে সময় দিতে হবে। সূর্যের অবস্থা প্রায় নিভু নিভু, আর আমি হাঁটতে হাঁটতে ব্রিজের কাছাকাছি। <laughs> সুন্দর। আমি হাঁটতেছিলাম এবং আমার একটা টার্গেট ছিল যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা জেটির কথা, ঠিক আছে, মানে নৌবাহিনীর একটা জেটি যেটা বানানো হয়েছে, হ্যাঁ, সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে, ওখান থেকে coxsbazar থেকে যাতে যেতে পারে। আমার একটা টার্গেট ছিল আমি ওখানে যাব হেঁটে হেঁটে। সো আমি কিন্তু হাঁটতেছি এবং হাঁটতে হাঁটতে, ঠিক আছে, এখন <laughs> এই নিচে গিয়ে দেখাও। ফাইনালি চলে এসেছি। <laughs> উপরে ব্রিজ, নিচে আমি, পিলার, সমুদ্র এবং প্রবাল, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রাকৃতিক জিনিস, প্রাণী। <laughs> So brother and sisters, thank you. Okay, তো ভিডিওটা এত বড় হবে না, অনেকে আমাকে সাজেশন করছে ভিডিওটা যাতে একটু শর্ট হয়। সো ইনানি এমন একটা জায়গা, যে জায়গাতে এসে আপনাদের মন সমস্ত দুঃখ, সমস্ত রকমের যন্ত্রণা <laughs> সব চলে যাবে। আর প্রবালের যে সৌন্দর্যতা, ঠিক আছে, এগুলো তো আলাদা একটা সৌন্দর্য বাড়িয়ে তোলে, সরি, আলাদা একটা ফিলিংস তৈরি করে। হ্যাঁ, সো আপনারা আসবেন, আইসা ঘুরে যাবেন এবং আমার ভিডিওটা আপনারা দয়া করে যদি ইউটিউবে থাকেন তাহলে সাবস্ক্রাইব, লাইক, ঠিক আছে, এবং একটা কমেন্ট করে যাবেন। কমেন্টটা করবেন যে এরকম, আপনারা যদি আমার ভিডিও দেখেন কোন এলাকা থেকে দেখতেছেন, হ্যাঁ, পরিচিত হলে তো কথা বলবোই, আর যদি কেউ অপরিচিত থাকে তাহলে আপনারা, আমি আপনাদের সাথে পরিচয় হয়ে নিতে পারবো, ঠিক আছে? তো এটাই, হ্যাঁ, ভিডিওটা আর বাড়াবো না। ভালো থাকবেন, আপনাদেরকে অনেক অনেক শুভকামনা। আর আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে, আপনাদেরকে যাতে আমি যাতে নতুন কোনো ভিডিওতে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি, সেইটুকু সময়ের জন্য অপেক্ষা করবেন। আর ভালো থাকবেন। God bless you.